সভা শেষ, মুখ্যমন্ত্রী সভাস্থল থেকে নেমে যাচ্ছেন। চলতে চলতে জেলা সভাধিপতি কাজল শেখ, অভিজিৎ সিংহ, বিকাশ রায়চৌধুরী, বিধান মাজিদের সঙ্গে কথা বলার ফাঁকে রামপুরহাট শহর সভাপতি সৈয়দ সিরাজ জিম্মিকে দেখতে পেয়ে আলাদা কিছু কথা বললেন। মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পরে জিম্মি জানান, মুখ্যমন্ত্রী বগটুই নিয়ে খোঁজ নেন। বগটুইয়ে মৃতদের মধ্যে এখনও অনেকে মৃত্যুর শংসাপত্র পাননি। বিষয়টি দ্রুত সমাধানের জন্য মুখ্যমন্ত্রী উদ্যোগী হতে বলেছেন বলে জিম্মি জানান।
नहीं होगा।
মাত্র।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক operation theatre, I C U, C C U ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.